আমার কাছে ময়মনসিংহের পূজা সব সময় সব থেকে বেশি বেস্ট মনে হয়। যত জায়গাতেই ঠাকুর দেখি না কেন, ময়মনসিংহের প্রতিটা দুর্গা ঠাকুরের মূর্তির মুখমণ্ডল এত সুন্দর করে বানানো হয়, তার সাথে থাকে প্রতিটা প্যান্ডেলের অসাধারণ সব সাজসজ্জা, সেই সাথে রাস্তাঘাটের যে লাইটিংগুলো থাকে সেগুলো জাস্ট দেখার মতো। চারিপাশে ঢাক ঢোল, আলোয় আলোকিত রাস্তাঘাট, মানে দুর্গাপুজোর যে একটা আমেজ রাস্তাতে বের হলেই সেটা মনে হয়। আর ঠিক এর জন্যই আমার কাছে ময়মনসিংহের পূজা সব থেকে বেশি বেস্ট মনে হয়। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আজকের ভিডিওটি ছিল সেপ্টেম্বরের 30 তারিখ দুর্গাপুজোর অষ্টমীর রাতের বেলার ভিডিও। আমি সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, রাতের বেলা ঠাকুর দেখতে যাব। রাতের বেলা ঠাকুর দেখতে যাব, তাই বাইরে খাওয়ার জন্য বের হয়েছি। গাঙ্গিনাপাড়ের এই রাস্তাটা পুরো লাইটিং দিয়ে আলোকিত করে ফেলেছে। এই যে আমি আর সৃজা একটা রিক্সায়, আর ত্রিধা আর ত্রিধার পাপা আরেকটা রিক্সায়। এখানে স্কনের মন্দির থেকে কীর্তন বের হয়েছিল, সেটাই অলকা নদী বাংলার ভেতরে ঢুকেছে, তাই সেটাও একটু ভিডিও করে নিলাম। এরপর আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে ঠাকুর দেখতে বের হয়েছি। ঠাকুর দেখতে বের হয়েছি, প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ডাইলপট্টি। আমার বাসার সামনেই যেহেতু ডাইলপট্টি, তাই ডাইলপট্টি থেকেই ঠাকুর দেখা শুরু করেছিলাম। ডাইলপট্টি, জিলাপিপট্টি এই ঠাকুরগুলো দেখে তারপর আমরা গাগিনাপাড়ের পালিকার অপোজিটে একটা পুজো হয়, সেইখানে চলে গিয়েছি। এই ঠাকুরটা দেখতেও অনেক সুন্দর। বললাম না, ময়মনসিংহের প্রতিটা ঠাকুরই দেখতে অনেক সুন্দর হয়। আর সেই সাথে আমি আমার হাজবেন্ডের সাথে একটা ছবিও তুলে ফেলেছি। এরপর হাঁটতে হাঁটতে ওল্ড পুলিশ ক্লাব রোডে একটা পুজো হয়, এটা বাসার পুজোই হবে। ঠাকুরটা একদম ছোট মোটো, কিন্তু মুখটা একদমই মায়ার, একদম বাচ্চা বাচ্চা একটা মুখের আদল, খুবই সুন্দর লাগছিল এই দুর্গা ঠাকুরটাকে। তার সাথে ত্রিধা এখানে নাচানাচিও করছিল। ভিডিওটা অন করতেই ত্রিধা আর নাচলো না, এখানে গান বাজছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম আমার বাসার সামনে ছোট বাজারে। ছোট বাজারের রাস্তা পুরোই একদম প্যান্ডেল করা। এটা হচ্ছে কবিতা ট্রান্সপোর্টের পুজো। প্রচুর ভিড়, এখন বাজে প্রায় 12:30টার মতো, কিন্তু মণ্ডপের সামনে অনেক ভিড়, তাই কোনোভাবেই আর ভালো করে ভিডিও ক্লিপ নিতে পারলাম না। আর এইটা হচ্ছে যশোমাধব ভান্ডার, আমার পিসি শাশুড়ির বাসায় পুজো। এই মূর্তিটাও অনেক সুন্দর হয়েছে। আর তারই সাথে রানা কাকার সাথে যখন দেখা হয়ে গেল, রানা কাকা বলল চলো সবার সাথে একটু ছবি তুলে নেই, তাই ছবি তোলার সাথে সাথে একটু ভিডিও ক্যাপচারও করে ফেললাম। এরপর আমরা চলে গিয়েছিলাম বড় বাজার। বড় বাজারে তো সবগুলো বিল্ডিংই একদম আলোয় আলোকিত করে ফেলেছে, চারিপাশে শুধু আলো আর আলো। তাই প্রথমেই আমরা মধ্য বড় বাজারে চলে গিয়েছিলাম। এই ঠাকুরটা জাস্ট দেখার মতো, যেমন প্যান্ডেল তেমন লাইটিং, মানে চোখ ধাঁধানো সৌন্দর্য। আমি প্রত্যেকটা ডিটেলস যা দেখলাম এই মণ্ডপটার ভেতরে, আর ভেতরের এত সুন্দর কারুকার্য করেছে, ছোট ছোট একদম ডিটেলসগুলো সুন্দর করে এই মণ্ডপটাতে ফুটিয়ে উঠেছে। উপরের সিলিংটা দেখতে পাচ্ছেন, কি যে সুন্দর করে উপরের সিলিংয়ের লাইটিংটা করেছে, যেমন কালার কম্বিনেশন তেমন সুন্দর। আর এইখানে দুর্গা ঠাকুরটাও অনেক সুন্দর, চোখগুলো একদম টানা টানা, কি যে সুন্দর লাগছিল। সামনে প্রচুর ভিড়, তাই ভেতরে ভিড় ঠেলে যেতে পারিনি, দূর থেকে জুম করে ভিডিওটা করেছি। আর তার সাথে আমরাও একটু ছবি তুলে নিলাম। মণ্ডপে মণ্ডপে ঘুরতে গেলে যদি ছবি না তুলি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। এরপর বড় বাজারে আরেকটু সামনে আরেকটা পুজো হচ্ছে, এখানে তেমন কোনো লাইটিং না থাকলেও বেশ আনন্দ করছিল এখানের মেয়ের বউরা, কি সুন্দর গানের তালে তালে নাচছিল। আর এখানে ঠাকুরটাও অনেক সুন্দর হয়েছে। এরপর আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে স্বদেশী বাজার মন্দিরে। আমাদের এলাকার পুজোতে যদি বসে আড্ডা না দিই তাহলে কি চলে? তাই রাত্র সেদিন প্রায় 2:30টার মতো বসে বসে সবার সাথে আড্ডা দিয়েছি। এই তো আমার বরকে একটু পাকড়াও করেছি, চলো ছবি তুলি, তাই তার সাথে একটু ছবিও তুলে নিলাম, তার সাথে ভিডিও ক্যাপচারও করে নিলাম। আর এখানে বসে সবাই আড্ডা দিব, তার আগে মায়ের সাথে কিছু ভিডিও ক্লিপ নিলাম, ছবি তুলে নিলাম। কেমন লাগছিল আমাকে এই শাড়িটা পরাতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আর ময়মনসিংহ থেকে কারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবেন না। এই দেখুন শ্রেষ্ঠা বুড়ি ত্রিধা এখানে নাচানাচি করছিল গানের তালে। চলুন আপনাদের সাথে একটু এই ভিডিও ক্লিপটা শেয়ার করি। ব্যাস, অষ্টমীর রাত চলে গেল মানেই নবমী আর দশমী মায়ের যাওয়ার দিন একদমই প্রায় শেষ। দুর্গাপুজো আসবে, এই আমেজটাই সুন্দর। তো আজকে ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। এখানে তুলিও বসেছিল, আমরা সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম, তার সাথেও একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার শ্রেষ্ঠার নাচের সাথে সাথে ভিডিওটা শেষ করে দিলাম। So tata.